Welcome to my videos. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে এ বাইকটার একটা নতুন টপিক, যেটা হচ্ছে গত ভিডিওতে আমি বলছিলাম অকটেন বুস্টার। তো আমি এটা ফুল ট্যাঙ্ক করার পর অকটেন বুস্টার দিয়েছিলাম একটা ছোটোগুলো। আমার কাছ থেকে অকটেন বুস্টারটা 50 টাকা নিয়েছিল। এটা নাকি 15 লিটার অকটেনের জন্য একটা দেওয়া লাগে। তো আমার এটাতে যেহেতু 10 লিটার ধরে, আমি ওই পরিমাণটুকু দিছি ম্যাপে, আর বাকিটা রেখে দিছি। অকটেন বুস্টার দেওয়ার পর আমার সুবিধাটা যেটা দেখলাম, স্টার্ট অফ হওয়ার ইস্যু তো আগে ছিল, পরে এটা সলিউশন করলাম। দেন ওই সমস্যাটা অকটেন বুস্টার দেওয়ার পর মনে হইতেছে যে না একটু আছে। তবে একটা জিনিস ভালো লাগছে অকটেন বুস্টার দেওয়ার পর, এই যে দেখেন এটা রেডি পিক আপ 3 নম্বর গিয়ারে, হ্যাঁ রেডি পিক আপটা হয়ে গেছে। রেডি পিক আপ দেখছেন কি পরিমাণ বাড়ছে, ওয়াও! এটা হচ্ছে কুমিল্লা ওপারল্যান্ড, জনপ্রিয়তা পাই গেছে রিসেন্টলি। তো অকটেন বুস্টার দেওয়ার পর আমার এই জিনিসটা ভালো লাগে, এটা রেডি পিক আপ অনেক বেড়ে গেছে, মানে ইঞ্জিন শক্তিটা মনে হয় যে বাড়ছে। আর না হয় তেমন কোনো ফেসিলিটি নাই, মাইলেজ বাড়ে ইমপ্রুভ হয়, এগুলা কই আমি পাই নাই কোথাও। আমার কাছে মনে হয় যে বুস্টার দেওয়ার কারণে আমার তেলজন বেশি হইতেছে এমন মনে হয়। তবে রেডি পিক আপটা অনেক বাড়ছে ভাই, জোস লেভেলের রেডি পিক আপ। 873 কিলো চলছে। আমি কালকে এটা আনছি, এর থেকেও জোরে টানছি আজকে, তারপর আস্তে টানছি। কালকে দুইটা 4Bর সাথে টানাটানি করছি আমি এটা নিয়ে রাতের বেলা অফিস থেকে আসার সময়, ক্যামেরা ছিল না তাই ভিডিও করতে পারি নাই। আর অনেকে ভাই এই প্রশ্নটা বেশি করেন, এটা নিয়ে ট্যুরে যাওয়া যাবে কিনা? অবশ্যই ভাই 100% আপনি এটা নিয়ে ট্যুরে যেতে পারবেন, নো প্রবলেম। এটা ভাই ওরকম একটা বাইক, ট্যুরে যাওয়া যাবে। আর মাইলেজটা মেবি এটা 50-র উপরে মনে হয় না, 50-52-র বেশি যাবে। এখন হয়তো আমার রাইডিং স্টাইল ভালো না, অনেকের হয়তো ভালো হইতেও পারে, যাইতেও পারে। আশাবাদী 55 যাবে প্যাকিং পিরিয়ডটা কমপ্লিট হলে। সময় তো পাই না ভাই, আজকে শুক্রবার ভাবছি ট্যুরে যাবো, এখন আজকেও কাজ। এখন যাচ্ছি গাড়িটা ওয়াশ করাইতে, ওয়াশের দিয়ে একটা ভিডিও নিব, প্রবলেম ওয়াশের সময় এটা একটু প্রবলেম হয়, এটা আমি ভিডিওতে দেখাবো নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত আজকে আসসালামু আলাইকুম।